এখানে দেখো গণেশ ঠাকুরকে দেখো রাধা কৃষ্ণের রূপ দিয়ে, গেটের সামনে দেখো এরকম একটা প্যাঁচা রয়েছে মাদুর দিয়ে, যে কুলের ওপর সুন্দর করে ডিজাইন ঝুড়ি টাইপের করে দেখো মানুষ টাইপের তৈরি করে, তো হরিণ রয়েছে, এটা কিন্তু লাইট মানে আদি যোগী করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে মাদুর তৈরি করে না, সেইটা দিয়ে কিন্তু পুরো দেখো এই যে পিছনে সামনে এরকম দুটো হাঁস টাইপের রয়েছে, তার উপর কালচে টাইপের করেছে, খুব সুন্দর। সবাইকে জানাই শুভ দুপুর। চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমরা প্রত্যেকেই জানি যে গণেশ পুজো মানেই কিন্তু মহারাষ্ট্রের মুম্বাই হচ্ছে বিখ্যাত, অর্থাৎ মুম্বাইতে বিশাল বড় বড় করে গণেশ পুজো হয়ে থাকে, আমরা সবাই জানি। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের নর্থ 24 পরগনার কাকিনাড়া অঞ্চলে কিন্তু বেশ কিছু জনপ্রিয় গণেশ পুজো হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই কাকিনাড়ার জনপ্রিয় পুজোগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা এখানেই শুরু করি। তো এই হলো দেখো কাকিনাড়া স্টেশন। কাকিনাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছি, বেরিয়েই দেখো সামনে এই যে দেখতে পাচ্ছ কাকিনাড়া রয়েছে লেখা। এই যে এই রোডটা ধরে সোজা গেলেই মেন রোড পড়বে, ওই রোডটা ধরেই বাঁদিকে গেলে কিন্তু পরপর পরপর পুজোগুলো পড়বে। তো এই মেন রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা পুজো পেলাম। এখানে ঠাকুরটাকে দেখো কি সুন্দর লাগছে, দেখো ধুতি পরানো রয়েছে ঠাকুরটায়, আর মাথায় দেখতে পাচ্ছ এরকম পাকড়ি দেওয়া রয়েছে, ব্যাপক লাগছে কিন্তু দেখো ঠাকুরটা। তো এই হলো দেখো কাকিনাড়া যে ভারত সেবাশ্রম যে মানে যে প্যান্ডেলটা, এই হলো ওনাদের যে প্যান্ডেল দেখতে পাচ্ছ। এখানে সামনে একটা মহাদেব রয়েছে, আর ভিতরের যে অংশটা দেখো এরকম টাইপের সব দেখো হাঁড়ি টাইপের গুলোকে সুন্দর করে ডিজাইন করে দেখো ঝুলিয়েছে। আর এখানে দেখো সব ইয়ে রয়েছে তোমার ঘন্টা টাইপের করেছে, যেমন হলুদ রং করে। আর এই হলো যে ভিতরের যে অংশটা। তো চলো ভিতর দিকে। তো এই হলো প্যান্ডেলের যে ভিতরের অংশ, এরকম হাঁড়ি আর ঘন্টা দেখো টাইপের করে করেছে, এই যে লাল কাপড় দিয়ে বাসে লাল রং মানে লাল কাপড় দিয়ে জড়িয়ে দেখ ঠিক এইরকম টাইপের, এই যে সাইডটা ঠিক এইরকম টাইপের। আর এই হলো দেখো একদম সামনে গেটের সামনে দেখো এরকম একটা প্যাঁচা রয়েছে, আর দুদিকে দুটো মেয়েদের পুতুল রয়েছে। আর এই দেখো এই হলো সব পাখা টাইপের রয়েছে দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো দুটো হাতি রয়েছে কিন্তু এই জায়গাটা। তো এই হলো দেখো পুরো যে ভিতরের অংশ দেখতে পাচ্ছ এরকম সব হাঁড়ি টাইপের রয়েছে। আর এখানে তো সব ঘন্টা টাইপের কিন্তু করে সব নিচ দিয়ে লাইটটা ফেলেছে, তো খুব সুন্দর লাগছে কিন্তু। এই দেখো এই হলো পুরো ভিতরের যে অংশটা। আর উপরে দেখো এই যে উপরে কিন্তু এই যে এরকম টাইপের সব ডিজাইন রয়েছে, সে মাটির টাইপের যে উইনচেঙ্গ হয় না সেইগুলো সব ডিজাইন ঠিক দেখো এই উপরটা জুড়ে রয়েছে। আর এই সাইডেও দেখো সব হাঁড়ি টাইপের সব রয়েছে কিন্তু। আর এইখানে দেখো এই যে পুজো কিন্তু এখন পুজো চলছে ঠাকুর, দেখো পুরো কালচে টাইপের করেছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখো গণেশ ঠাকুরটাকে।
তো এবার যেই পুজোটা যাবো সেটা হলো কাঁকিনাড়া একতা সংঘ, দেখতে পাচ্ছ এই হলো ওনাদের গেট। এই যে সব দু সাইড জুড়ে দেখো লাইট রয়েছে, দেখো এই সাইডেও রয়েছে, আবার এই সাইডেও কিন্তু রয়েছে, যে দু সাইডে রাতেরবেলা লাইটগুলো সব জ্বলবে, এই যে সব লাইট রয়েছে। তো এবার আমি চলে এসেছি কাঁকিনাড়া একতা সংঘের প্যান্ডেল। এবছর এনাদের পুজো কিন্তু সিলভার জুবলি, এই যে 25তম বর্ষে পদার্পণ করে দেখতে পাচ্ছ। সামনে এরকম দুটো হাঁস টাইপের রয়েছে। তো দেখো সামনে এরকম দেখো সব শালপাতাগুলো দিয়ে না, শালপাতার যে বাটিগুলো সেই বাটি দিয়ে করেছে, আর এগুলো সব ফোম দিয়ে করেছে। এই যে দেখো সব শালপাতার বাটি, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু এই সব শালপাতার বাটি, এগুলো দেখতে পাচ্ছ এগুলো। আর এই এগুলো সব কিন্তু শালপাতা দিয়ে দেখো দু সাইডে দুটো, এইদিকে একটা ময়ূর করেছে আর এদিকে একটা ময়ূর করেছে, দেখতে পাচ্ছ যে দু সাইডে এগুলো কিন্তু পুরো শালপাতা দিয়ে করেছে। আর ভেতরে এমনি কাঠামোর কাজ মানে বাটামের কাজ দিয়ে করে তারপরে শালপাতা দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই ঢুকতেই দেখো সামনে এখানে একটা এরকম ময়ূর করা হয়েছে সুন্দর করে, আর এইখানে সব ফোম দিয়ে সব সুন্দর সুন্দর পদ্ম ফুল বা এরকম ফুল টাইপের করেছে। আর এই যে এই দিকটাতেও ফোম দিয়ে বিভিন্ন ডিজাইন করেছে, আর এগুলো সব কিন্তু শালপাতা। এইখানে দেখো একটা পুতুল টাইপের রয়েছে এইরকম টাইপের। আর এই দেখো ফোম দিয়ে কি সুন্দর ডিজাইনগুলো করেছে দেখো শুধু। এই যে এই ময়ূরটাকে যেটা করেছে সেটা কিন্তু পুরো শালপাতার করেছে, আর এদিক পাখনাগুলো সাপ মানে ফোম দিয়ে করেছে। যে এই হলো পুরো, এইগুলো কিন্তু সবই শালপাতার বাটিগুলো হয় সেগুলো হয়েছে রয়েছে। আর এই হলো উপরের যে অংশের উপরে হাঁস রয়েছে দুটো দেখতে পাচ্ছ। আর এই দিকটাতেও কিন্তু এরকম রয়েছে এই যে। তো এই হলো দেখো যে ভিতরের যে অংশটা ঠিক এইরকম টাইপের যে ফোম দিয়ে কিন্তু এগুলো সব করা হয়েছে, এরকম সুন্দর সুন্দর করে ময়ূর যে করা আছে। এখানে দেখো একটা মানুষ টাইপের রয়েছে, এই যে এরকম টাইপের স্ট্রাকচার রয়েছে। আর এই যে পুরো ভিতরে এই দিকটাও রয়েছে, আর এইখানেও একটা মানুষ টাইপের রয়েছে। আর এইখানটা দেখো উপরটায় দেখো ফোম দিয়ে এরকম সুন্দর করে দেখো তোমার ফুল ফুল টাইপের করা আছে। এগুলো কিন্তু সবই শাল পাতা, এই যে এদিকে কিন্তু সবই শাল পাতা, এই যে এদিকটাতেও কিন্তু রয়েছে। আর এই দেখো উপরটায় দেখো, এই যে দেখতে পাচ্ছ এই যে উপরে কিন্তু যে বাঁশ টাইপের হয় না, মানে বাঁশের মতন, বাঁশের ভিতরে সব কিছু দেখো তোমার কি বলে মানে লাইট লাগিয়ে এরকম টাইপের একটা ঝাড় করে দেখো, বাঁশের ভেতরে মানে লাইট লাগিয়ে সুন্দর করে দেখো ঝাড় করেছে। আর এই যে ফুল ঝুলছে। আর এই হলো গণেশ ঠাকুর, এই যে দেখো তার গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ এই যে।
তো প্যান্ডেলের লাইটটা দেখো, এই দেখো এখানে একটা বড় গেট রয়েছে, আর এরকম ঢুকতে দেখো এরকম সব এই যে বর্তমানে যে বেরিয়েছে না জাল জাল টাইপের করে যে লাইটগুলো হয়ে থাকে সেই জায়গাগুলো দেখো পুরো দু সাইড জুড়ে দেখো পুরো দেখো রাতের বেলা যখন আসবে মানে চারিদিকে যখন লাইটটা জ্বলবে আর কিন্তু ব্যাপক লাগবে। দেখো এই রাস্তা জুড়ে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। আর এদিকেও একটা গেট রয়েছে, দেখছি এদিকে কি পুজো রয়েছে। তো এবার যে প্যান্ডেলটায় চলে এসেছে সেটা হলো ভাটপাড়া টিএমসি অফিসের পুজো, তাই নাম বললাম জানি না। এরকম দেখছি যে মাদুর টাইপের দিয়ে আর কুলো দিয়ে দেখো সুন্দর করে কুলোর ওপর ডিজাইন করে বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে কিন্তু দেখো এই যে প্যান্ডেলটা করা আছে, খুব সুন্দর লাগে, মানে হাতের কাজ করেছে। দেখো এই দেখো শিব পার্বতী রয়েছে এই দিকটাতে রয়েছে, আর এইখানটা দেখো দুটো হরিণ রয়েছে, এটা কিন্তু লাইট মানে দু সাইডে দুটো থাকবে। দেখো দুটো হরিণ রয়েছে, কি সুন্দর লাগে। আর রোদে দেখো ঝিকমিক ঝিকমিক করছে, এই যে দুটো হরিণ রয়েছে। আর এই হলো যে আমার বাইরের যে অংশটা পুরো মাদুর দিয়ে যে কুলের ওপর সুন্দর করে ডিজাইন করে কিন্তু পুরো এই যে করা হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। এবার আমি আস্তে আস্তে ভিতর দিকে যাই, ভিতর দিকটা দেখবো একটুখানি। হ্যাঁ ভিতর দিকটা দেখো এই যে মাদুরের ওপর সব কাজ করা হয়েছে। এই যে মাদুরের ওপর দেখো গণেশ ঠাকুরের মূর্তি, শিব পার্বতীর হাত রয়েছে। আর এইখানে দেখো দেখো ঝুড়ি টাইপের করে দেখো মানুষ টাইপের তৈরি করা আছে। এখানে দেখো ঝুড়ি, রাম লেখা আছে, হনুমান দেখো রাম লেখা আছে এখানে ঝুড়ি টাইপের করে। আর একটা জিনিস দেখো গাজর দিয়ে দেখো চোখ মুখ করেছে, দেখতে পাচ্ছ গাজর দিয়ে এদিকেও রয়েছে, আর এদিকটাতেও কিন্তু রয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ এই যে এইখানটা দেখো এই যে গণেশ ঠাকুর করেছে ঝুড়ি দিয়ে, দেখো সুন্দর করে ঝুড়ি দিয়ে দেখো সব গণেশ ঠাকুরগুলো করেছে। আর এই হলো যে একটু ভিতরের দিকের যে অংশগুলো ঠিক এরকম টাইপের। এই যে দেখো রাধাকৃষ্ণ রয়েছে, এদিকেও দেখো রাধাকৃষ্ণ রয়েছে। এই যে সব কুলো দিয়ে তো যে এই দেবাদিদেব মহাদেব দেখো উপরে একটা রয়েছে। এবার আস্তে আস্তে আমি ভিতর দিকে ঢুকবো, ভিতরটা দেখবো। তো এই হলো ভিতরের যে অংশটা, ভিতরেও ঠিক এইরকম টাইপেরই কিন্তু ওই যে ঝুড়ি দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন দেখো করা হয়েছে এই দিকটায়। আর উপরটায় ঠিক এরকম টাইপের লাল লাল কাপড় ঝুলিয়ে। আর এখানে দেখো ঝাড়টা দেখো এই যে বাঁশি টাইপের ঝুলছে, এখানে একটা মুখ কিন্তু রয়েছে এই দিকটাতে। আর এদিকে দেখো মাদুরের ওপর দেখো এই যে সব ডিজাইন আঁকেছে। এই যে দেখো একটা শিবলিঙ্গ রয়েছে, এদিকে একটা ঘট রয়েছে, আর এই পার্বতী রয়েছে। আর এই যে ভিতরেও কিন্তু এরকম সব ঝুড়ি দিয়ে দেখো সব ডিজাইনগুলো কিন্তু করে ঝুড়ি দিয়ে দেখো সুন্দর নাক মুখ করে করেছে দেখো। আর এই হলো দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, দুপাশে দুটো দেখো মৎস্যকন্যা রয়েছে, দেখো দেখতে পাচ্ছ দুপাশে দুটো মৎস্যকন্যা রয়েছে। আর এই হলো দেখছো গণেশ ঠাকুর, উপরে কিন্তু রয়েছে দেখো সূর্য দেবতা, এই যে পিছনে রয়েছে।
তো এবার আমি চলে এসেছি ইউথ ফেডারেশন ক্লাবের যে প্যান্ডেল গণেশ পুজো, এই চলে এসেছি। দেখো এরকম সামনে দেখো ঠিক এরকম টাইপের ডিজাইন করা আছে। এখানে দেখো একটা ময়ূর করা আছে, এই যে এরকম টাইপের ডিজাইন করা দেখো, এই যে এখানে একটা ময়ূর, ময়ূর উপরে এরকম টাইপের সব ডিজাইন টাইপের দেখো করা আছে। এই যে পুরো বাইরের যে অংশটা না ঠিক এইরকম টাইপের কিন্তু করা আছে। এই যে মানে কাপড়ের ওপর সব ফোমের যে কাজগুলো হয় সেইগুলো ঠিক কিন্তু উপরের যে অংশটা জুড়ে, মানে বাইরের যে অংশটা জুড়ে পুরো ঠিক এরকম টাইপের করা আছে। আর আমরা যদি ভেতরে ঢুকি, এই দেখো এখানে সব প্লাস্টিকের যে পাতা পাতা টাইপের, এই যে এখানে উপর জুড়ে কিন্তু এরকম সব রয়েছে, উপরটায় লাগানো হয়েছে। আর ভিতরের অংশটা ঠিক এইরকম টাইপের রয়েছে, এই যে ফোম দিয়ে কাপড়ের ওপর এরকম রয়েছে। এখানে একটা ময়ূর রয়েছে ঠিক মাঝখানটায় দেখো এইরকম টাইপের। আর এই যে এই হলো যে ওনাদের যে সামনের যে অংশটা একদম ভিতরে ঠিক এইরকম টাইপের সব ডিজাইনটা দেখো, এখানে একটা ময়ূর রয়েছে, এইরকম টাইপের গোল টাইপের করে ডিজাইনটা করা হয়েছে। এদিকটাতেও কিন্তু রয়েছে এই যে ময়ূর। এবার আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো, চলো যাই ভিতরের দিকে। দেখো এই হলো গণেশ ঠাকুরটাকে দেখো কি সুন্দর, দেখো ময়ূরের ওপর কিন্তু গণেশ ঠাকুরটা রয়েছে কিন্তু, এই দেখো ময়ূরের ওপর দেখো এখানে ময়ূরের ওপর এই যে গণেশ ঠাকুরটা রয়েছে। আর এই ভিতরের ডিজাইনটা ঠিক এইরকম টাইপের কাঁচ কাঁচ টাইপের গোল্ডেন কালার করে কিন্তু উপরটা করা হয়েছে। এই যে দু সাইড জুড়েই কিন্তু এরকম গোল্ডেন টাইপের কালার করে ঠিক এইরকম টাইপের ডিজাইন করা হয়েছে। আর একদম উপরে যে ঝাড়বাতিটা রয়েছে ঠিক ঝাড়বাতির এখানটা ডিজাইনটা ঠিক এইরকম টাইপের কিন্তু রয়েছে। সব থেকে বড় লাগছে এখানে যে গণেশ ঠাকুরটা দেখো, গণেশ ঠাকুরটা পুরো ময়ূরের ওপর কিন্তু গণেশ ঠাকুরটা রয়েছে, দেখতে পাচ্ছ ময়ূরের ওপর কিন্তু গণেশ ঠাকুরটা আসছে ময়ূরে চড়ে।
আমি চলে এসেছি সেত সেবা ধাম। এই যে এবছর এনাদের যে ভাবনা সেটা হলো অমর ধাম। এই যে দেখতে পাচ্ছ একটা গুহা টাইপের সামনে করা আছে, উপরে ত্রিশূল টাইপের রয়েছে। এই যে ভিতরে আস্তে আস্তে ঢুকবো, এখানে সব ঘন্টা রয়েছে। এবার আস্তে আস্তে ভিতরে ঢুকছি, ঢুকেই দেখো সামনে এই যে নন্দী মহারাজ দেখতে পাচ্ছ, সামনে এরকম একটা বিশাল বড় নন্দী মহারাজ। তারপরেই রয়েছে এরকম একটা বিশাল বড় দেখো শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় শিবলিঙ্গ। আর তারপরেই একদম সামনে যেটা রয়েছে সেটা হলো এরকম এই যে একটা দেবাদিদেব মহাদেব রয়েছে, একটা শিব মানে নন্দী মহারাজ সামনে বসে আছে, আর এই হলো মহাদেব। আর এই হলো যে ওনাদের যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এরকম একটা গুহা টাইপের করেছে, একটা পাহাড় টাইপের করেছে, যে অমর ধাম সেটা করেছে, এই যে পাহাড় টাইপ রয়েছে। তো আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো আমি, এই আস্তে আস্তে ভিতরে ঢুকবো। আগের বার এটা কিন্তু ভূতের প্যান্ডেল করেছিল, এই যে সব লাইটগুলো রয়েছে। আর এই হলো ভিতরের যে অংশটা, ঠিক এরকম টাইপের। উপরে দেখো দড়ি ঝুলিয়ে সব উপরে সব লাইট টাইপের সব করেছে, এই যে। আর এইখানটায় এরকম টাইপের সব রয়েছে, দু সাইড জুড়ে দেয়াল। আর এই হলো ওনাদের যে তোমার গণেশ ঠাকুর, এই ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ এই যে। তো পরবর্তী মানে প্যান্ডেলে চলে আসলাম, এখানে কোনো নাম দেখছি না, এখানে আদি যোগী করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে আদি যোগী টাইপের করা হয়েছে, সব ত্রিশূল দেখো রয়েছে সাইডে এইগুলো। আর এই উপরে একটা দেবাদিদেব মহাদেব রয়েছে। এবার আস্তে আস্তে ভিতর দিকে ঢুকি, ভিতরে দেখো এরকম টাইপের সুন্দর করে দেখো কাপড়ের ডিজাইন করা হয়েছে। আর এই হলো দেখো ঝাড়বাতি। আর এই গণেশ ঠাকুরটাকে দেখো কি লাগছে শুধু দেখো, যে মাদুর হয় সেই মাদুর টাইপের যেটা দিয়ে মাদুর তৈরি করে না, সেইটা দিয়ে কিন্তু পুরো দেখো এই যে পিছনের পুরো ডিজাইনটা কিন্তু ব্যাপক লাগছে শুধু দেখো। এইখানে একটা দেখো ময়ূর রয়েছে, আর এদিকে দেখো একটা কিন্তু ময়ূর রয়েছে, আর মাথায় কিন্তু একটা ময়ূর রয়েছে। ও কি লাগছে শুধু দেখো, পুরো একদম মানে ওই মাদুর টাইপের যেগুলো হয় সেগুলো দিয়ে করেছে। এই যে উপরে দেখো ধানের শীষ রয়েছে, এই যে সব ধানের শীষ রয়েছে দেখতে পাচ্ছ, এই দেখো। তো চলে আসলাম আমি আরো একটা প্যান্ডেলে, এরকম দেখো সামনে এরকম সব ধানের সব শীষ রয়েছে, এরকম সব ধান গাছ রয়েছে। আর এখানে একটা বিশাল বড় দেখো হাঁস রয়েছে, সাদা হাঁস। আর এইরকম টাইপের সব কাপড় লাগিয়েছে। এই আস্তে আস্তে ভিতর দিকে ঢুকছে, এখানে একটা হাঁস রয়েছে।
ভিতরেও এরকম সব ধানের সব শীষ লাগানো রয়েছে, ধানের শীষ সব লাগানো রয়েছে, আর সব ডিজাইন করা আছে। আর উপরটা দেখো এরকম সব ধানের শীষ লাগানো রয়েছে, এরকম ঝাড়টা দেখো ধান গাছ দিয়ে দেখো এই যে পুরো ঝাড়টা কিন্তু করেছে। আর এই হলো ওনাদের যে গণেশ ঠাকুর, মাথা দেখো পাগড়ি পরানো আছে। পরবর্তী যে প্যান্ডেলটা এসছি সেটা হলো স্মার্ট বয়েসের যে প্যান্ডেল, সেটা দেখতে পাচ্ছি। সব থেকে ভালো দেখো প্যান্ডেলটা নর্মাল হলেও ভিতরের কাজটা শুধু তোমাদেরকে দেখায়, ভিতরে একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই যে তোমাদের গণেশ ঠাকুরের রূপটা দেখো, এখানে রাধাকৃষ্ণের কিন্তু রূপ দেওয়া আছে। দেখো গণেশ ঠাকুরকে দেখো কৃষ্ণ করা হয়েছে, আর এখানে দেখো রাধা রয়েছে। গণেশকে দেখো এখানে কিন্তু কৃষ্ণ রূপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর উপরে দেখো এরকম কাপড়ের কাজ, আর এই হলো একটা ঝাড় কিন্তু রয়েছে। ও ঠাকুরটাকে অসাধারণ কিন্তু লাগছে। তো চলে আসলাম আমি আজকের যে শেষ প্যান্ডেল, সেটা হলো কাটাপুকুর ইয়ংম্যান অ্যাসোসিয়েশনের প্যান্ডেল। এই হলো ওনাদের যে প্যান্ডেল। এখানে কিন্তু একটা মানে পুকুর রয়েছে, এটাকে কাটাপুকুর বলে সবাই। আর এই হলো দেখো ওনাদের যে প্যান্ডেল, ও রোদে কি লাগছে, ঠিক আছে। রাজস্থানের কোনো একটা প্যালেস বা এরকম কিছু একটা করা হচ্ছে। আর এই দেখো পুরো মাঠ জুড়ে কিন্তু দেখো এই যে মেলা বসে পুরো মাঠ জুড়ে। আর এই দেখো আকাশের অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে, একটু আগে বৃষ্টি হলো আবার কালো হয়ে গেল। আর রোদে দেখো প্যান্ডেলটা কি সুন্দর ফুটছে দেখো। তো এই হলো দেখো পুরো ভিতরের যে অংশ, ঠিক এই রকম টাইপের সব শোলা দিয়ে এরকম সব নৃত্য করছে মেয়েরা, এরকম একটা কিছু দেখাচ্ছে। এই যে উপরে দেখো এই যে ফোম টাইপের দিয়ে এরকম ময়ূর ময়ূর টাইপের সব করেছে। এই উপরের ডিজাইনগুলো ঠিক এইরকম টাইপের কিন্তু পুরো জায়গা জুড়ে। আর এদিকেও এরকম টাইপের ডিজাইন রয়েছে। আর এই উপরে দেখো এরকম একটা ঝাড় রয়েছে এই যে। আর এই হলো গণেশ ঠাকুর, ও কি লাগছে দেখো গণেশ ঠাকুরটা, দেখো রথে চড়ে আসছে এরকম টাইপের কিছু একটা করেছে এই যে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম কাঁকিনারা এলাকার জনপ্রিয় বেশ 10টি পুজো। তো মোটামুটি এই পুজোটা 4 দিন মতন থাকবে, তোমরা আসতে পারো। আজকে সবে মানে আজকে হচ্ছে বুধবার, আজকে থেকে গণেশ পুজো শুরু হয়েছে, আজকে ভিডিওটা ছাড়লাম, এখনও 3 দিন মতন কিন্তু থাকবে। তো যাই হোক, আজকের পুজোগুলো প্যান্ডেলগুলির মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলে আসবো আমি আরও একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।